সালামু আলাইকুম ভাই। ভাই এফবি বাজার থেকে আসছিলাম,
কি জমছেন কমলা
কসমেটিক্স।
জামগা।
হ্যাঁ যেমন কি খুশি দিতেছি দেন না কমলা
কাস্টমার
খেজুর কোনটা খেজুর আছে এবং আছে এবং এবং আছে তো আবার কনফার্ম।
কাট করেন। জি ভাই আছে, কনফার্ম।
এর আগে বেচা করে অর্ডার নিতে মাল দেন আমার অর্ডার।
না কনফার্ম আছে, আপনি অর্ডার দিতে পারেন, সমস্যা নেই।
আর এক সিগনেচার
হ্যাঁ হ্যাঁ,
এক সিগনেচার আছে
কোনটা বুঝতে পারলাম না। না না ভাই, আপনাকে হ্যাবক দেওয়ার জন্যই আমি আসছি।
লাগো
খবর পাইছি যে আপনি হ্যাবক লাগবে।
কত দেবে?
হ্যাবক তিনশো ষাট টাকা।
বেশি গেল,
না বেশি হয়নি ভাই, এটা বেশি হলো,
আর কম আছে ভাই।
কত কম আছে?
আপনি
লাগবে লাগবে।
দাম বেশি যেতেছে, বেশি হয়ে গেল। পঞ্চাশটা ধরেন দাম চান আমার ভাই, আমার দাম চান না কোনো সময়। একবারে কানাডা ধরে নিয়ে যাবেন খালি, আমি কথা জানি তো ব্যবসা করেন না তার আগে করেন দুই চার দিনটা খাওয়ার আগে
ভাই দোকানের নামটা কি?
মুড়িও আমার ম্যাক্সিমাম এসআরি আমার মধ্যে অর্ডার দেয় না, ওরা তো আমার দুই অর্ডার নিয়ে যায়, দিয়ে দেখুন না নাই তোমরা শর্ট হয়েছে ওরা এবার নিয়ে নিয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ হুজুর ওই তো বললাম যে আমরা খালি ইয়ে চেঞ্জ হয়ে গেছে।
হ্যাবক গোল্ড দুই পিস
হ্যাঁ
পঞ্চাশ। ভাই তো রেট বুঝি বেশি হয়ে গেছে।
ভাই বিলটা ধরেন, ওটা ধরা যাবো, ব্যবসা করি ভাই।
আচ্ছা ভাই যখন বলছেন। স্যার কি লাগে ভাইয়ের? Skin shine, skin bright, Pond's face wash, Pond's cream, তেইশ গ্রামেরটা।
তবে এই যে এই চকলেটগুলো নামাইছে কিটক্যাট ফাইভ স্টার এই চকলেটগুলো
জি না, এখানে তিনটা আইটেম আছে, ওই যে আগে হয়তো দেখছেন, সাইকেলটা আছে, চায়না ললিপপটা আছে, এই বনবনি আছে।
মানলাম এলে মানলাম এলে মানলাম এলে হারাবেন না, মানে কোনো দিন কোনো দোকানে গেলে আমি মতো দোকানে গেলে মনে হয় ঘুরে যাবেন না, অর্ডার করবে আমি লোক দিতে পারি না। নাম দিয়ে দিলাম ইম্পেরিয়াল সামান টামান এগুলো আমরা কসমেটিক দোকানে খাচ্ছি না।
ডাব সাবানটা আছে ভাই? দোলহান নবরত্ন বাটিকা।
আর আমার ওই আগের পুরাতন বাড়ি আছে, তো দিয়ে দেয়।
ও আচ্ছা
আমি ছয় বছর কসমেটিক ব্যবসা করছি, কসমেটিক খাবারের ব্যবসা করছি। রোয়ানের যে এসআর যারা বাড়ি
ভাই, ইনো ইনো লাগে না? ইনো ইনো আছে। পিট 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 সব কিছু আছে। আর দুই একটা অর্ডার দেন, আমার আসতে একটু ভালো লাগবে।
ওই যে যেটা গ্যাপ ছিল ওটা দিয়ে দিলাম, যেটা দোকান নাই ওটা আমি অর্ডার পাই গেছে।
মোটামুটি।
আমি কসমেটিক ব্যবসা করছি, আমার মার্কেট দোকানে এখন আছে, দোকানে মামা চালাই দিচ্ছে। আপনার রয়্যাল কসমেটিক্স বুঝছেন, বাড়ির ভিতরে রয়্যাল কসমেটিক্স মার্কেটের ভিতরে, ওই আপনার মার্কেট দেবে
ভিতরে ভিতরে ওই যে ছেলে ছেলেটা দেখলাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কসমেটিক একটা ছেলে থাকে,
ব্যবসা করে ছেলে।
হ্যাঁ।
ওটা আমার দোকান, ওটা বর্তমানে আমার মামা চালাই দিচ্ছে।
ও আচ্ছা
আর সামনে কাপড়ের দোকান ছিল, এই দুই দোকানে আমার ছিল।
ও মাল দিছে।
হ্যাঁ, কাপড় দোকান একবারে বেঁচে লাই তার একজনের কাছে, ওটা মামা বেঁচে
ওই যে ভিতরে যায় ঢুকলাম, ওই যে নতুন তো অর্ডার করলো না, ওর ভিতরে যায় মাল
ভিতরে খাবারের দোকান আছে এটা।
ও আচ্ছা, ঠিক আছে।
ভিতরে করছিল একটা মনে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই আসি। হ্যাঁ।